হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে আরেকটা নতুন ধরনের রেসিপি শেয়ার করব, সেটা হলো ইলিশ মাছের মাথা দিয়ে কচু ডাঁটার চচ্চড়ি। তো এখানে দেখো নুন দিয়ে ইলিশ কচু ডাঁটা সেদ্ধ করে রাখা আছে, আর এখানে নুন হলুদ মাখানো রয়েছে ইলিশ মাছের মাথাগুলো। তো আমরা এখানে দেখো গ্যাস অন করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমরা ইলিশ মাছের মাথাগুলো আগে ভেজে নেব। তো বন্ধুরা দেখো ইলিশ মাছের মাথাগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমরা তুলে নিচ্ছি মাথাগুলো। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। আমরা ওই যে ইলিশ মাছ যে ভেজেছিলাম সেই তেলটাই কিন্তু কড়াইয়ের মধ্যে আমরা দিয়ে দিলাম। ওই তেলেই আমরা সম্পূর্ণ রান্নাটা দেখাবো। তেল যেহেতু গরম আছে, ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দেওয়া হচ্ছে। এখন কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়া হলো। তো পেঁয়াজটা আমরা ভেজে নেব, পেঁয়াজটা ভাজা হোক তারপর তোমাদের দেখাচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো। রসুন বাটা এক চামচ রসুন বাটা দেওয়া হলো, আদা বাটা এক চামচ। পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। এখন কেটে রাখা টমেটো কুচিটাও দিয়ে দেওয়া হলো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর সাথে ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। এখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন সেদ্ধ করে রাখা কচু ডাঁটাটা আমরা দিয়ে দিচ্ছি। এখন কচু ডাঁটাটাও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। এখন আমরা ঢাকা দিয়ে প্রায় দশ পনেরো মিনিট রেখে দেব, তারপর তোমাদের দেখাচ্ছি। একদম দেখো কচু ডাঁটাটা কিন্তু প্রায় শুকনো হয়েই এসেছে, আর জল কিন্তু নেই। মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দেব।
তো দেখো ইলিশ মাছের মাথাগুলো যেগুলো ভেজে রাখা হয়েছিল প্রথমে, সেগুলো দিয়ে দেওয়া হলো। এখন ইলিশ মাছের মাথাগুলো হালকা করে ভেঙে দেওয়া হচ্ছে যাতে কচু ডাঁটার সাথে ভালোভাবে মিশে যায়। বন্ধুরা দেখো ইলিশ মাছের মাথাগুলো কিন্তু কচু ডাঁটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়েছে। এখন কিন্তু গ্যাসটা এখন প্রায় ফুল করে রাখা হয়েছে। এতক্ষণ কিন্তু আমরা লো মিডিয়ামে বা মিডিয়াম ফ্লেমে রান্না করছিলাম, এখন গ্যাসটা ফুল করে দেওয়া হয়েছে। একটু ভালোভাবে ইলিশ মাছের মাথাগুলোর সাথে কষিয়ে নেওয়ার পর তারপর আমরা গ্যাস অফ করব। ঠিক আছে, আমাদের কিন্তু কচু ডাঁটা দিয়ে ইলিশ মাছের তরকারি একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দেওয়া হলো। এখন গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা কিন্তু তরকারিটা নামিয়ে নেবো। গ্যাস অফ করে দেওয়া হলো। তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু আজকের রেসিপি, ইউনিক রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচু ডাঁটার তরকারি একদম রেডি হয়ে গেছে। তো আজকের তরকারিটা তোমাদের কীরকম লাগলো বা রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম আরও নিত্য এরকম আরও নিত্য নতুন রেসিপি পদ্ধতি জানার জন্য তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। এছাড়াও তোমাদের যদি কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকে বা ইচ্ছুক রেসিপি জানার থাকে সেটাও আমাদের কমেন্ট করে বলবে। অবশ্যই সবার আগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। ভিডিওগুলোতে লাইক করবে। আমাদের চ্যানেলের নাম হলো P parboti vlogs বা পার্বতী পৈরা। ধন্যবাদ।